প্রচণ্ড গরমে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং আর হেলদি ড্রিঙ্কসের সত্যি কোনো তুলনা হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to Tania's Tarka. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিয়া সিড দিয়ে খুবই রিফ্রেশিং ড্রিঙ্কস বা ডেজার্ট রেসিপি। সঙ্গে আমি দিয়েছি কিছু ফ্রুটস, যে কারণে এই ড্রিঙ্কসটা একই সঙ্গে রিফ্রেশিং আর হেলদিও। সারাদিনের ক্লান্তি এক নিমেষে দূর করে দেবে ঠান্ডা ঠান্ডা এই ড্রিঙ্কস বা ডেজার্টটি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখানে একটি প্যানে 1 লিটার লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে কিছুটা অপেক্ষা করব দুধটা গরম হওয়া পর্যন্ত। দুধটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দুধটাকে অনেকক্ষণ সময় ধরে জাল করে ঘন করার মতো সময় যেহেতু হাতে নেই, তাই দুধটাকে সহজে ঘন করার জন্য আমি এখানে 2 চামচ গুঁড়া দুধ মিশিয়ে দিচ্ছি, দুটো তাড়াতাড়ি যেন ঘন হয়ে যায়। তারপর দুধটা ফুটতে শুরু করলে তার মধ্যে আমি 1 কাপ জলের সাথে 1 চামচ ময়দা মিশিয়ে এইটা দুধের মধ্যে মিশিয়ে নেব। এখন ভালোভাবে নাড়তে হবে, না হলে প্যানের তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন দুধটা আরও বেশি ঘন হয়ে গেছে। এখন দুধটা ঘন হয়ে আসলে নামিয়ে নেব। নামিয়ে দুধটা ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেবো 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত, because এই ড্রিঙ্কসটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে অনেক বেস্ট। তারপর এখন আমি ফ্রুটসগুলি কেটে নেব ছোটো ছোটো করে। এখানে আমি অ্যাপেল, কলা, আঙ্গুর, তরমুজ ও আনার নিয়েছি। আপনারা আপনাদের মতো পছন্দ মতো নিতে পারবেন। এখন চিয়া সিডগুলিকে আমি ভিজিয়ে নেব। তারপর ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে রাখবো প্রায় 20 মিনিটের মতো। ইতিমধ্যে দুধটাও আমার ঠান্ডা হয়ে আসবে। ঠান্ডা হয়ে আসলে আমি দুধটাকে নামিয়ে নেব। নামিয়ে ভালোভাবে এটাকে একটু নেড়ে মিশিয়ে নেব। নামানোর পর তারপর আমি তার মধ্যে চিয়া সিডগুলিকে দিয়ে দেবো আর কেটে রাখা ফ্রুটসগুলো একে একে তার মধ্যে মিশিয়ে নেব। ঠিক খাওয়ার আগ মুহূর্তে এখানে আমি কিছু ফ্রুটস অ্যাড করব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আঙ্গুর, তারপর দিয়ে দেব আনার, এখন দিয়ে দিচ্ছি আপেল কুচি করে কেটে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা কলা কুচি করে, তারপর দিচ্ছি তরমুজ ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফল রাখতে পারেন বা বাদ দিতে পারেন, শুধুমাত্র বেশি টক জাতীয় ফলগুলি দেওয়া যাবে না। তারপর একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম কুচি আর কিছু খেজুর কুচি করে নিয়েছি আমি। আবারও একসঙ্গে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি এখন সবগুলোকে পরিবেশন করে নিচ্ছি। প্রথমেতে আমি তার মধ্যে দিয়ে দেবো chia seeds ভিজিয়ে রেখেছিলাম যা, তারপর দিয়ে দেবো তরমুজের কুচি, তারপর আঙ্গুর কুচি, তারপর অ্যাপেলের কুচি, আর অবশেষে দিয়ে দেবো তার মধ্যে কিছু আনার দানা। আমি তার মধ্যে দিয়ে দেবো দুধের মিশ্রণটা, দিয়ে তার উপরে দিয়ে দেবো খেজুর কুচি, কাজু বাদাম কুচি আর কাঠবাদাম কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো। আর উপর দিয়ে কিছু দিয়ে দেবো কয়েকটা আনারদানা, এতে করে দেখতে অনেক সুন্দর লাগবে। দুধ, ফ্রুটস, বাদাম, চিয়া সিড সবগুলো মিলে খুবই একটা হেলদি ড্রিঙ্কস তৈরি হয়ে গেল। এখন গরমে শুধু রিফ্রেশিং আর ঠান্ডা খেলে তো হবে না, হেলদি কিছুও খেতে হবে। এভাবে একটা রিফ্রেশিং আর হেলদি ড্রিঙ্কস বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে খুব ভালো লাগবে।